হ্যালো স্টুডেন্ট, Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ তাদের এর আগে আমি একটি গুরুত্বপূর্ণ সাজেশান দিয়ে দিয়েছিলাম এবং আত্মবিলাপ যে কবিতাটা আছে তোমাদের মধুসূদন দত্তের, সেই আত্মবিলাপ কবিতার ব্যাখ্যাও আমি দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে। এবং এর থেকে যে বড় কোশ্চেন হবে দু একটা হয়তো দেওয়া আছে এবং শর্ট কোশ্চেন দেওয়া আছে। আজকে আমি যেটা তোমাদের দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এই কবিতাটি হচ্ছে খুবই একটি কঠিন একটি কবিতা। এর ভাষাগুলো কিন্তু খুবই কঠিন। এর ভাষাগুলো আগে তোমাদের বুঝতে হবে, তবে তোমাদের কাছে এই কবিতাটি সহজ হয়ে উঠবে। এবং এই যে কবিতাটার থেকে যে লাইন তুলে যে প্রশ্নগুলো হবে তারই একটা সাজেশান আমি আজকে তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের বড় কোশ্চেন কি কি করতে হবে সেটা কিন্তু আমি এর আগে প্রশ্নের আকারে দিয়েছিলাম। এখন যেটা দিয়ে দিচ্ছি এর থেকে লাইন তুলে কি কি প্রশ্ন তোমাদের করতে হবে। দেখো, ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো, যেমন দেখো, রে প্রমত্ত মম অম্বুমুখে সদ্যপাতি, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট একটা লাইন। এরপর দেখো, প্রেমের নিগড় গড়ি রে পরাণ কাঁদে, যশোলাভ লোভ লোভে অনাহারে অনিদ্রায়, মুকুতা ফলের লোভে আশার কুহুক ছলে। এবং দেখো, জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে। তারপরে দেখো, জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কাল ফাঁদে উড়িয়া পড়িলি। তারপরে দেখো, শত মুক্তাধিক আয়ু কাল সিন্ধু জলতলে ফেলিস পামর। তারপরে দেখো, হায় রে ভুলিবি কত আশার কুহুক ছলে। এই যে লাইনগুলো, এর থেকেই তোমাদের যে 4-5 নাম্বারের যে কোশ্চেনটা থাকে এখান থেকে আসার চান্স অনেক বেশি এবং এগুলো আমি বাছাই করে তোমাদের দিয়ে দিয়েছি। আরও একটা কথা বলে রাখি, এই যে পরপর 5টা দেখছো লাল কালিতে দাগ দেওয়া আছে, এই অ্যান্সারগুলো আমি তোমাদের আজকেই দিয়ে দেবো এবং পরবর্তী যে কোশ্চেন 3টে থাকছে এই 3টে আমি পরের ভিডিওতে আনার চেষ্টা করব। তাহলে দেখে নাও যে প্রথম 5টা আমি দাগিয়েছি, এর অ্যান্সারগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আসলে তোমাদের এর মানেটা বোঝাটাই হচ্ছে আসল। এটা কঠিন একটা কবিতা, এর মানেটা তোমাদের বুঝতে হবে। দেখো, রে প্রমত্ত মন অম্বু মুখে সদ্যপাতি, এটা বলবে কবি নিজেকে, নিজের মনকে প্রমত্ত অর্থাৎ নেশাগ্রস্ত বলেছেন এবং কবে এই রাত পোহাবে তবে তার জ্ঞানচক্ষু উন্মীলিত হবে, তবে তিনি জানবেন যে তার ভুল হয়েছে। আত্মবিলাপের মাধ্যমে নিজেকেই কষাঘাত করেছেন তিনি। বলেছেন, জীবন উদ্যানে যৌবন বেশিদিন থাকে না, দুর্বাদলে জলবিন্দুর মতো তা ঝরে পড়ে যায়, কারণ এই দুর্বাদলে জলবিন্দু প্রতিদিন ঝলমল করে না, এই জলের প্রতিবিম্ব জলে মিশে যায়। অর্থাৎ এ জীবন বড় ক্ষণিকের। কর্তব্য কর্ম এবং সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে হয় না না হলে সারা জীবন বিলাপ করে কাটাতে হয়, যেভাবে মধুসূদন করেছেন। পরেরটা দেখো, প্রেমের নিগড় গড়ি। নিগড় শব্দের অর্থ কিন্তু বন্ধন। প্রেমের নিগড়, নিগড় শব্দের অর্থ হচ্ছে বন্ধন। প্রেমের নিগড় গড়ি রে পরাণ কাঁদে। প্রেমের নিগড়ে কবি নিজের চরণে সাধ করে শৃঙ্খল পড়েছেন, এটা হবে সাধ করে শৃঙ্খল পড়েছেন মানে হচ্ছে শিকল পড়েছেন, তাতে কিছু ফল লাভ হয়নি। জ্বলন্ত অগ্নিকুণ্ডের দিকে যেমন পতঙ্গ ধেয়ে যায়, তেমনইভাবে কবি উড়ে পড়েছেন এই আশার ফাঁদে। এখন তিনি হাহাকার করছেন, তার প্রাণ কাঁদছে। বস্তুত এই কবিতাটি মধুকবির জীবনের কবিতা। তাই তিনি যে বিদেশে গিয়ে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছিলেন এবং সেখানে তিনি সুখী দাম্পত্য জীবন পাননি, সেই কথাই কিন্তু এই স্তবকে বলেছেন। এরপরে দেখো 3 নাম্বার যেটা তোমাদের ছিল, যশোলাভ লোভ লোভে অনাহারে অনিদ্রায়, এইটা তোমাদের বলে দিচ্ছি। এখানে দেখো, কবি যশোলাভ লোভে পাড়ি দিয়েছিলেন বিদেশে। আজ তিনি নিজেকে এই বলে ধিক্কার দেন যে তাকে মাৎসর্য বিষ কামড়েছিল, অর্থাৎ তিনি পরশ্রী কাতরতায় আচ্ছন্ন হয়েছিলেন। তিনি নিজেকে দেখতে চেয়েছিলেন, দেখো বাইরের, এটা হচ্ছে বায়রন হবে, বায়রন অন্তস্থ হবে, বায়রন কিটস, এগুলো হচ্ছে ইংরেজ কবি, বায়রন কিটসের সাথে এক পংক্তিতে। তিনি ভুলে গিয়েছিলেন ইংরেজি তার মাতৃভাষা নয়। যাই হোক, এর ফলে তিনি নিজের ভাষাকে অমর্যাদা করেছিলেন এবং ইংরেজি ভাষাতেও গৌরব লাভ করতে পারেননি। অনাহারে অনিদ্রায় তার লাভ কিছু হয়নি। সুগন্ধ কুসুম গন্ধে অন্ধের মতোই তিনি সেখানে ছুটে গিয়েছিলেন। এরপরে দেখো 4 নাম্বার যেটা আছে তোমাদের, মুকুতা ফলের লোভে আমার কুহুক ছলে, সরি আশার কুহুক ছলে। দেখো এটা এখানে বলছি, মুকুতা ফলের লোভে আশার কুহুক ছলে। ধীবর অর্থাৎ হচ্ছে জেলে, ধীবর অর্থ জেলে, যেমন মুকুতা ফলের মানে মুক্তা, মুক্তা ফলের লোভে জলে ডুব দেয়, সে যেভাবে শত মুক্তার অধিকার লোভে নিজেকে কাল সিন্ধুর জলে নিমগ্ন করে, ঠিক সেইভাবে সে আর ফিরে পায় না তার আয়ু। ফেলে যাওয়া বয়স, আগ্রহ হারিয়ে ফেলে। আশার কুহুক ছলে অর্থাৎ আশার মায়াবী ছলে ভুলে ধীবর মুক্তার লোভে ডুব দেয়। সে নিজের আয়ুর কথা চিন্তা করে না। তেমনইভাবে কবি এই হতবুদ্ধি ধীবরের মতোই নিজের আয়ু, বুদ্ধি, যশ সমস্ত কিছু অধরা মুক্তের জন্য ব্যয় করেছেন এবং তার প্রকৃত ফল মেলেনি তার। এরপরে দেখো জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে, এটা দিয়ে দিচ্ছি, এখানে আছে দেখো, জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে। বাংলা কাব্যের আধুনিকতার অগ্রদূত কবি মধুসূদন তার অনবদ্য গীতিকবিতা আত্মবিলাপ ব্যক্তি জীবনের দুঃখ বেদনাকে অসামান্য শিল্প সুষমায় মণ্ডিত করে প্রকাশ করেছেন। ছাত্র জীবন থেকেই মধুসূদন কবি যশপ্রার্থী হয়ে প্রাণপণ সাধনায় ব্রতী হয়েছিলেন। মাতৃভাষা, আপনজন, আপন ধর্ম এবং স্বদেশ সব কিছু ত্যাগ করতেও তিনি দেখো পরাণমুখ ছিলেন না, মানে তিনি এটা করতেও তিনি কোনো কিছু দ্বিধা করতেন না। কিন্তু কবির যে শেষ পর্যন্ত ফলবতী হয়নি সে কথা উপলব্ধি করে তিনি সুতীব্র যন্ত্রণায় কাতরোক্তি করেছেন। মানুষের জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত যৌবনকাল। যৌবনে মানুষ তার মনের আশাকে বিকশিত করতে যেরকম উদ্যমী হতে পারে, অন্য বয়সে তা সম্ভব নয়। কবিও যৌবনের শক্তিতে জীবনের বাসনাকে রূপায়িত করতে প্রাণপণ ব্রতী হয়েছেন। জীবনকে উদ্যানের সঙ্গে উপমিত করেছেন। উদ্যান মানে হচ্ছে উঠান বা প্রাঙ্গণ, তার সাথে তুলনা করেছেন। সেই উদ্যানের শোভা বিকশিত হয়ে ওঠে যখন যৌবন কুসুমগুলি প্রস্ফুটিত হয়। যৌবনকে তিনি ফুলের সাথে তুলনা করেছেন, কিন্তু সেই কুসুম শোভা ক্ষণস্থায়ী। সময় গেলে প্রস্ফুটিত ফুল ঝরে পড়ে, শুকিয়ে যায়। যৌবনও প্রস্ফুটিত ফুলের এই ক্ষণস্থায়ীর মতোই। জীবন উদ্যানের সেই যৌবন কুসুম রূপ শোভা অচিরেই নিশ্চিহ্ন হয়ে যায়। তাই কবি যৌবনের জন্য হাহাকার করেছেন। যে আশা যৌবনের প্রেরণা, যৌবনান্তে তার কিছুই থাকবে না, সেই মনোবেদনাই আলোচ্য পংক্তিতে প্রকাশ পেয়েছে। তাহলে এই গেল যে তোমাদের প্রশ্নগুলো। জীবন উদ্যানে তার যৌবন কুসুম ভাতি, মুকুতা ফলের লোভে আশার কুহুক ছলে, আরেকটা হচ্ছে যশোলাভ লোভ লোভে অনাহার অনিদ্রায়। এছাড়া এখানে দুটো দিয়ে দিলাম, রে প্রমত্ত মম অম্বুমুখে সদ্যপাতি, আর একটা হচ্ছে প্রেমের নিগড়গড়ি রে পরাণ কাঁদে। এরপরে যেগুলো তিনটে থেকে গেল, এই তিনটে আমি পরের ভিডিওতে তোমাদের দিয়ে দেব। তাহলে এই যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এখন থেকে তোমরা যদি কালেক্ট করে নিয়ে পড়তে থাকো, তাহলে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। তাই আমি চাই তোমরা এখন থেকে এগুলো কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, এবং যদি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভালো লাগলে একটি লাইক করে দিও। এবং আমি আরও একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে শুধুমাত্র কিন্তু কোশ্চেন এবং সাজেশান দেওয়া হয় না, এখানে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বাছাই করেও কিন্তু দিয়ে দেওয়া হয়। তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।